যদি কোনো ব্যক্তি স্বপ্নে অপরিষ্কার মাছ খেতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার কাছের মানুষদের নামে গীবত করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাছ অপরিষ্কার অবস্থায় রান্না করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি প্রতারণা ও মিথ্যার মাধ্যমে অর্থ উপার্জন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাঁচা মাছ খেতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কোনো মারাত্মক রোগে আক্রান্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পচা মাছ খেতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি জেনা ব্যভিচারে লিপ্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাছকে পানির বদলে তীরে দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার পেশা পরিবর্তন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সমুদ্রের তল থেকে কাঁচা মাছ ধরে খাচ্ছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার জীবনে সমৃদ্ধি অর্জন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তিমি মাছের মালিক হতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি প্রচুর সম্মানের অধিকারী হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তিমি মাছকে মুখ খোলা অবস্থায় দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কারাগারে বন্দী হবে।